আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কানিজ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু রয়েছে দর্শক বন্ধুদের জন্য অরিজিনাল গুজরাটি কাশ্মীরি কাঁসার যে কালেকশনগুলো রয়েছে, অসাধারণ রাজকীয় কিছু সার্ভিং বাটির কালেকশন দেখাবো, যেটা কিনা হচ্ছে ঢাকনা সহ। এগুলো বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে দর্শক, আমরা এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলে যাব। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আর এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এগুলো অরিজিনাল কিনা একটু বুঝবো কিভাবে?
এগুলো সব অরিজিনাল গুজরাটি কাশ্মীরি কাশি যেটাকে বলা হয়। হ্যাঁ, আর এগুলো সম্পূর্ণ আপনার সিজলিং বাটি।
সিজলিং,
হ্যাঁ, এগুলো আপনার রান্না বান্না করে খাবার রেখে দিলে এটা 2.5 থেকে 3 ঘন্টা খাবার গরম থাকবে।
ও খাবার গরমও থাকবে।
আর হ্যাঁ, গরমও থাকবে।
গুড।
আর সব থেকে বড় কথা হচ্ছে এগুলো আপনার 200 বছর স্থায়িত্ব গ্যারান্টি। এগুলো যেমন দেখতেছেন, হ্যাঁ, এগুলো যেমন দেখতেছেন আপনি এমনই থাকবে।
200 বছর,
এগুলো কখনো নষ্ট হবে না, ভাঙবে না, ফাটবে না। যদি কখনো কালো হয়ে যায় আমরা চেঞ্জ করে দেবো। এগুলো আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে?
কারণ যোগ মানে সময়ের পর সময় দেখা যায় দাম বাড়ে।
আপনার
আমরা আজকে যে রেটে কিনবো দেখা গেছে 10 বছর পরে আপনার প্রয়োজন নেই, তখন আপনি কিন্তু সেম রেটে কিন্তু বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো আবার বিক্রি করতে পারবেন। আর প্লাস এগুলো আপনার ঘরে যখন কোনো খাবার টাবার রান্না বান্না করে যখন টেবিলে সার্ভ করবেন, যখন মেহমান আসবে, এগুলো দেখতেও ভাল লাগবে।
হুম,
হ্যাঁ, একবারে রাজকীয়।
অনেক সুন্দর সুন্দর বাটি।
আর এগুলো কিন্তু আপনার গ্যাস্ট্রিক, হার্ট, লিভার আলসারের জন্য এগুলো অনেক উপকার, শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
হুম,
আগের দিন মানুষ কিন্তু এই কাশি জিনিসটা কিন্তু আপনারা ব্যবহার করছে। আর এগুলো কিন্তু আমাদের কাছে যে প্রোডাক্টগুলো, এগুলো একবার 100% একবার প্রিমিয়াম কোয়ালিটির কাঁসার পণ্য। হ্যাঁ, তো আমার এখানে কিন্তু আপনার বিভিন্ন সাইজের আজকে আমি আপনাদেরকে বাটি দেখাবো, কড়াই দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার সিজলিং।
হুম, সিজলিং।
যেমন আমি এখান থেকে নর্মাল আপনাকে একটা শুধু একটা বাটি এখন দেখেন, এখানে প্লেন একটা বাটি, যেটা হচ্ছে আপনার কাজ ছাড়া।
হুম, ডিজাইন ছাড়া যেটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিজাইন ছাড়া, খুব সুন্দর চমৎকার। এগুলো কিন্তু আমরা সবসময় 3800 করে কেজি সেল করি। তো আমাদের কিন্তু একটা অফার সবসময় আমরা কাস্টমারকে দিয়ে থাকি।
আচ্ছা,
তো আমরা অফার প্রাইসে কিন্তু এখন সেল করতেছি। আমাদের থেকে এগুলো আপনার যে কোনো পণ্য আমার থেকে নেবেন, এটা মাত্র অফার প্রাইসে দিব হচ্ছে আমরা মাত্র 2500 করে কেজি, 2500 করে কেজি পাবেন।
মাত্র 2500 টাকায় কেজি হিসেবে।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর জিনিস।
আচ্ছা,
সাউন্ড দেখছেন নাকি ভাই?
সাউন্ড চমৎকার সাউন্ড।
একবার 100% প্রিমিয়াম কোয়ালিটি। আমার মতন প্রোডাক্ট আপনাকে কেউ দিতে পারবে না। আমি একবার গ্যারান্টি সহকারে প্রোডাক্ট সেল করি ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওর কাস্টমার গুলো অনেক পরিমাণ আমাদের শুধু একমাত্র আমাদের ভিডিও যে কমেন্ট গুলো আছে আপনি এগুলো পড়ে দেখবেন, আল্লাহর রহমতে আমাদের রেসপন্স অনেক ভালো। হ্যাঁ, আর যারা আমাদের থেকে একবার প্রোডাক্ট নিচ্ছে ইনশাল্লাহ সারা জীবন আমাদের কাস্টমার একবারে পার্মানেন্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এখানে আপনার 8 ইঞ্চি ঢাকনার একটা বাটি থাকবে, খুবই চমৎকার
পার্মানেন্ট হয়ে গেছে। হুম, আচ্ছা, আমরা যে বাটিটা আইডিয়া দিই যে কতটুকু হতে পারে, এটা ওজনটা
ভাই। এই বাটিটার এটার ওজন আপনার 2 কেজি 300 গ্রাম আছে।
2 কেজি 300 গ্রাম, কতটুকু মজবুত দেখেন,
হ্যাঁ, 2 কেজি 300 গ্রাম আছে। হ্যাঁ, আর একটা জিনিস বলে দেই, কাঁসা যারা চিনেন না বা যারা নতুন করে কাঁসা কিনতে চান, অবশ্যই আপনারা কিন্তু এই সাউন্ড চেক করে ইভেন ভারী জিনিসটা কিনবেন। কেন কাঁসাটা যত ভারী হবে ততটা সলিড হবে, ইভেন কি টেকসই হবে।
টেকসই হবে।
আর হালকা যারা খুঁজেন যে হালকা বা একটু দাম কমের ভিতরে, আসলে এগুলো কিন্তু ভিতরে ফাঁপা থাকে, মিক্সিং থাকে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু এগুলো দুদিন পর কালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
যদি আমার প্রোডাক্ট যদি কখনো কালো হয়ে যায় নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে?
কালো হয়ে যায়, চেঞ্জ। ওকে, 8 ইঞ্চি বাটি পেয়ে যাচ্ছেন ঢাকনা সহ।
এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি বাটি। হ্যাঁ, এটার মধ্যে আপনার কারি টারি থেকে শুরু করে ঢাকনা সহ সবকিছু। আপনি চাইলে কিন্তু এগুলো আপনার সেট বানিয়েও নিতে পারবেন। যেমন আরেকটা হচ্ছে আপনার একটা 4 পিসের সেট।
আচ্ছা আচ্ছা, 4 পিসের।
হ্যাঁ, এখানে আপনার 4টা সাইজ হবে।
দেখছেন একবারে প্রিমিয়াম। আমি সবসময়, হ্যাঁ সবসময় আমি সাউন্ড এই কারণে দেই, কেন বাজেট দিলে সবকিছুতে কিন্তু সাউন্ড দেয়, কিন্তু সাউন্ডের মতন যে একটা কোয়ালিটি, অরিজিনাল কাঁসার যে একটা সাউন্ড, এটা কিন্তু সব জিনিসে দেয় না।
কম্পনটা অনেকক্ষণ থাকবে।
তা আমার যে প্রোডাক্ট আছে এটা 100% একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির একটা সাউন্ড দিবে, ঠিক আছে?
ওকে, এই বাটিটা কতটুকু হতে পারে ওজনটা?
অনেকটা, হ্যাঁ বাড়িতে আপনার 800 গ্রাম ওজন আছে, এটার 800 গ্রাম ওজন আছে।
800 গ্রাম। দেখেন ছোট একটা বাটি,
হ্যাঁ, আর এই কাজগুলো দেখতেছেন এগুলো কারিগরি কিন্তু নাই, এগুলো আমাদের ইউজ পরিমাণে আমরা সেল করছি। আর এগুলো আপনার খুবই সুন্দর চমৎকার একবারে নিখুঁত কাজ করা, এগুলো কোনো ময়লা টয়লা আটকাবে না, ক্লিন করতে সুবিধা।
একবার নিখুঁত হাতের কাজ করা এগুলো। আচ্ছা আচ্ছা,
চারটা সাইজ হবে, এই একটা সাইজ হবে, এই একটা সাইজ হবে। যার একটা সেট নিয়ে রেখে দিবেন ঘরে, মেহমান টেহমান আসবে বা কেউ কেউ গিফট করবেন, টাকা পয়সা আজকে আছে কালকে নাই, এইরকম জিনিস কেউ কেউ যদি গিফট করেন বা নিজে যদি ব্যবহার করেন সারা জীবন থাকবে, সারা জীবন এরকমই থাকবে, ঠিক আছে?
কাজগুলো অনেক সুন্দর দেখেন।
এই হচ্ছে একটা ফুল পিসের সেট।
আচ্ছা, তো এটাকে সেট হিসেবে নিতে হবে না সিঙ্গেলে নেওয়া যাবে?
হ্যাঁ, আর যদি কেউ যদি সেট নিতে চান সেট নিতে পারবেন, যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারবেন।
সিঙ্গেল মানে ওজনে যা আসে 2500 টাকা করে।
হ্যাঁ ওজনে যা আসে। এই আরেকটা নিয়ে আসে আপনার নতুন একটা ডিজাইন,
একটা রাজকীয় দেখেন
দেখছেন খুবই চমৎকার।
কত সুন্দর
এটা তাজমহল ডিজাইন যেটাকে বলা হয়, হ্যাঁ তাজমহল ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন।
তাজমহল।
এটার ভিতরে আপনার নকশি একটা আছে, প্লেনও একটা আছে। যেমন আমার হাতে এই একটা ডিজাইন আছে, আর এটার ভিতরে আপনার নতুন এই আরেকটা ডিজাইন আছে।
আরেকটা দেখেন, এক হাতে ওঠানো যায় না।
হ্যাঁ, যার যেটা ভাল লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা কিন্তু প্রোডাক্টগুলো আপনাদের নিজ দায়িত্ব আমরা সুন্দর মতন দিতে পারবো। হ্যাঁ, খুব চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এরপরে চলে যাবো আমরা 10 ইঞ্চি একটা সাইজ।
অসাধারণ। 10 ইঞ্চি সাইজের।
হ্যাঁ, 10 ইঞ্চি হচ্ছে আপনার কাজ ছাড়া, এটা প্লেন।
আচ্ছা, এখন আমাদেরকে একটু আইডিয়া দিবেন যে এটাতে ভাত অথবা যদি মাংস সার্ভ করি কতটুকু করা যাবে?
হ্যাঁ, এই যে, হ্যাঁ এটার ভিতরে যদি আপনি মাংস রাখেন, এটা মিনিমাম আপনার 4 জন মাংস খেতে পারবে, 4 জন খেতে পারবে এটা মিনিমাম 4 জন।
আচ্ছা আচ্ছা, মানে 1 থেকে 2 কেজি পরিমাণ দেওয়া যাবে মাংস।
হ্যাঁ, 10 ইঞ্চি সাইজ এটা, ঠিক আছে? হ্যাঁ, 2 কেজি আড়াই 200 2 কেজি মাংস আপনি অনায়াসে দিতে পারবেন।
2 কেজি প্লাস।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি প্লেন হবে, এটার ভিতরে আপনার 10 ইঞ্চি নকশি হবে, ঠিক আছে? একদম রাজকীয়, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এগুলোর মধ্যে খাওয়া দাওয়া করো অনেক ভালো জিনিস।
রাইট,
তারপরে এই একটা ডিজাইন হবে আপনার খুব সুন্দর 10 ইঞ্চি, চমৎকার, একবারে লাইফ টাইম ব্যবহার করবেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
দেখেন কত সুন্দর।
একটা জিনিস কিনবেন সারা জীবন এভাবেই থাকবে। এরপর চলে যাচ্ছে 12 ইঞ্চি একটা বোল, যেমন এই যে 12 ইঞ্চি, হ্যাঁ একদম বিগ সাইজ, এর থেকে আর বড় হয় না।
ওকে, 12 ইঞ্চিও আছে না? ওকে,
এটার ভিতরে মিনিমাম আপনার 8 থেকে 10 জনের মাংস সার্ভ করতে পারবেন, 4 থেকে 5 জনের রাইস সার্ভ করতে পারবেন আপনি।
রাইস করতে পারবেন।
হ্যাঁ, একদম 12 ইঞ্চি একটা বোল, খুব সুন্দর চমৎকার, এই একটা থাকবে।
ওকে, ওকে,
এরপর থাকবে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ক্যাসারোল হ্যান্ডেল আলা।
ক্যাসারোল থাকবে, দেখেন কত সুন্দর, অসাধারণ।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর ক্যাসারোল একটা থাকবে, এই যে দেখেন খুবই চমৎকার। এগুলো রাজকীয়, আসলে টাকা পয়সা অনেকজনের টাকা পয়সা চিন্তা করেন, ইনশাল্লাহ টাকা পয়সা চিন্তা করবেন না। এগুলো যারা শৌখিনতা, যারা ব্যবহার করেন কাঁসার পণ্য, যাদের ধারণা আছে ইনশাল্লাহ এগুলো ব্যবহার করবেন। এখন কিন্তু এগুলো আপনার শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। হ্যাঁ, কাঁসার পণ্য এগুলো, ঠিক আছে, খুব সুন্দর চমৎকার জিনিস।
রাইট, ওকে, অসাধারণ। ওকে, তারপর আরেকটা কড়াই আছে দেখেন, এই যে এটা।
এই যে এখানে আপনার, হ্যাঁ এখানে এভরিথিং। আবার এই যে কড়াই যদি দেখেন, এখানে কড়াই সাইজ আছে আপনার, এটা হচ্ছে 10 ইঞ্চি কড়াই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি আছে, 11 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, তিনটা সাইজের কড়াই হবে।
10 ইঞ্চি, 12 ইঞ্চি আছে,
আপনার এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশের, এগুলো সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ান গুজরাটি কাঁসা। হ্যাঁ, এখন কিন্তু আপনার টোটাল মালটাল কিন্তু এখন টোটাল আসতেছে না, টোটাল এখন অনেক আসা বন্ধ।
গুজরাটি কাঁসা। আচ্ছা আচ্ছা
তো আমাদের স্টকে কিন্তু আপনি ইউজ করবেন মাল আছে, আপনার যদি চান আমাদের থেকে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, কোথা থেকে নিব এবং কিভাবে নিব ভাইয়া?
এটা নিতে হলে আমাদের এখানে ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে ভাই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে। যদি আপনার লোকেশন চিনতে সমস্যা হয়, আপনার নিউ মার্কেটে 1 নম্বর গেটে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওজনে যা আসে তাই 2500 টাকা কেজি। তো দর্শক আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।